রামনগরের দাণ্ডাবেলবনী ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত উৎসব পালিত হল। রামনগরের দাণ্ডাবেলবনী ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত উৎসব পালিত হল। সাথে সাথে বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান, নবীন বরণ, প্রবীণদের বিদায় সংবর্ধনা এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর ২ ব্লকের কাঁদুয়া পঞ্চায়েতের শিশু সদন দান্ডা বেলবনিতে দাণ্ডাবেলবনী ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানে নবীনদের স্কুল সামগ্রী দিয়ে বরণ সংবর্ধনা জানানো হলো এবং পুরাতনদেরও সংবর্ধনা জানানো হলো। বিদ্যালয়ের সূত্রে জানা যায়, বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা ৬২ জন। এই বার্ষিক অনুষ্ঠানে অর্থাৎ বসন্ত উৎসব ৬২ জন বর্তমান ছাত্রছাত্রী এবং পুরাতন ১৩ জন ছাত্রছাত্রী, মোট ৭৫ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। প্রত্যেকটা শ্রেণীর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কারের মাধ্যমে সম্মানিত করা হয়েছে। এছাড়া ব্লক লেভেলে খেলায় দুজন স্থান অধিকারীকে সম্মানিত করা হলো। বসন্ত উৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী সমস্ত ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন শীট বলেন, বিদ্যালয়ে প্রথম যখন আমি আসি তখন বিদ্যালয় খুব খারাপ অবস্থায় ছিল, মাত্র ২৭ জন ছাত্রছাত্রী ছিল। বর্তমানে বিশিষ্ট কয়েকজনকে সঙ্গে নিয়ে পার্শ্ববর্তী এলাকা থেকে আর্থিক অনুদান নিয়ে বিদ্যালয়কে সাজিয়ে তোলা হয়েছে। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্মদিন পালন হয়, বাৎসরিক অনুষ্ঠান সহ আরও অনেক কিছু পালন করা হয়।
1857 সালে আমাদের এই বিদ্যালয় প্রতিষ্ঠিত। তো আমি 2012 সালে এখানে 2রা নভেম্বর জয়েন হই এবং 2 বছর পরে 2014 সালে জুন মাসে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয় বিদ্যালয়ে। দায়িত্ব দেওয়ার পর থেকে আমি বিদ্যালয়ে অনেক ভগ্নদশা ছিল তখন। ভগ্নদশা সেটা আমার মনে একটা ব্যথা দিয়েছিল যে একটা বিদ্যালয় তার এইভাবে পরিকাঠামো, বিদ্যালয়ে পড়াশোনাও ঠিকঠাক থাকতো না। আমি আমার যারা সহকর্মী ছিল তাদেরকে আমি বলি এবং গ্রামের যারা কমিটিতে ছিলেন তাদেরকেও বলি। তারা আসার পরে একটা মিটিং করি। মিটিং করে ওনারাই একটা সিদ্ধান্ত নেন যে গ্রামে ঢুকে যারা ব্যুৎপন্ন ব্যক্তি বা যাদের আর্থিক সচ্ছল ব্যক্তি আছেন তাদের কাছ থেকে কিছু আর্থিক সাহায্য নিয়ে বিদ্যালয়ের কিছু উন্নতি করার জন্য। তো আমি তার মধ্যে উদয়ন মাইতি মহাশয়, অমলেশ দাস মহাশয়, নির্লিপ্ত মাইতি মহাশয়, এছাড়া পাশাপাশি আরও অনেকে ছিলেন, নিমাই সিংহ, অরূপ মাইতি, এরা সব ছিলেন এবং সবাই সবাই একসঙ্গে গিয়ে গ্রামে ঘুরে কিছু টাকা কালেকশান করে আমরা এই বিদ্যালয়ের কিছু উন্নতি করি। এবং যখন আমি ঢুকেছিলাম বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল 26, আজকে আমাদের বিদ্যালয়ে 62 ছাত্র। সেটা প্রতিনিয়ত আমরা বিদ্যালয়কে ভালোবেসেছি এবং বিদ্যালয়কে একটু উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমরা প্রতি বছর কিছু অনুষ্ঠানের মাধ্যমে, যেমন শারদ উৎসব, দেখছেন এখানে আমাদের শারদ দেওয়ার ইয়ে আছে, ফেস্টুন আছে, তো শারদ উৎসব করি এবং বসন্ত উৎসব করি, এগুলো একটু বড় করে করি।
এবং যে কোনো মনীষীর জন্মদিন আমরা সাড়ম্বরে পালন করি। এছাড়া আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্মদিন সেগুলো পালিত হয়, শিক্ষক দিবস, ছাত্রদের শিশু দিবস, এগুলো সাড়ম্বরে আমরা পালন করি। এছাড়া মিড ডে মিলে আমরা প্রতিনিয়ত যাতে বেটার খাওয়ানোর চেষ্টা করি। সরকারের যে বরাদ্দ অর্থ তাতে আমরা একটু অসুবিধায় পড়ি, কিন্তু আমরা নিজেরা কিছু কন্ট্রিবিউট করি যাতে ছাত্রছাত্রীরা একটু ভালোভাবে খাওয়া দাওয়া করে, পুষ্টিগুণ ঠিক থাকে। সেই জন্য প্রতি সপ্তাহে একবার করে ডিম এবং মাংস দেওয়ার ব্যবস্থা করি, একটু হলেও তারা আনন্দিত হয়। তো এইভাবে মিড ডে মিলটা মোটামুটি কাদোয়া অঞ্চলের ভিতরে আমাদের বিদ্যালয়ে একটা নাম সুনাম আছে যে মিড ডে মিলে এখানে কোনো দিন কোনো গার্ডিয়ান কোনো দিন কমপ্লেন করে না যে মিড ডে মিলের কোনো সমস্যা আছে কি। আমি মিটিংয়েও বলি যে আপনাদের কোনো সমস্যা, তখন ওনারা বলেন যে মিড ডে মিল এত সুন্দর খাওয়ানো হয়, এখানে কাদোয়া অঞ্চল কেন 2 নম্বর ব্লকে এত সুন্দর খাওয়ানো হয় না।
স্যার বলছি,
আমরা রেখেছি নতুন যারা ভর্তি হলো তাদেরকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিই, কিছু শিক্ষা সামগ্রী ফুল টুল দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হয় যাতে তারা, তারপরে আমরা যারা বিদ্যালয় ছেড়ে উচ্চতর বিদ্যালয়ে যাচ্ছে তাদেরকেও আমরা বিদায় সম্বর্ধনা দিই। তাছাড়া কৃতি যে ছাত্রছাত্রী যারা গত বছর যে বিদ্যালয়ে পাস আউট করেছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদেরকে আমরা পুরস্কার দিই। এছাড়া যারা খেলাধুলায় ভালো তাদেরকেও আমরা পুরস্কার দিই। এইভাবে পুরস্কারগুলো দিই আর কি।
স্যার বলছি সরছেন।
ওটা একটা সমাজের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা সমাজ মনস্ক জীব, সমাজে যাতে ভালোভাবে সবাই সমাজ মনস্ক হোক, যেভাবে প্রতিনিয়ত অপসংস্কৃতি ঢুকে পড়ছে আমাদের মধ্যে, সেগুলো যাতে আরও সুন্দরভাবে সংস্কৃতি মনস্ক হয় এবং সেই জন্য আমরা কিন্তু এগুলা করছি।
আচ্ছা,
অবশ্যই ছাত্রছাত্রীরা যদি আকৃষ্ট না হয় তাহলে বিদ্যালয়, ছাত্র হচ্ছে বিদ্যালয়ের দেবতা, ধরুন আমরা তার পূজারি, পূজাটা করি, কিন্তু তারাই কিন্তু আসল দেবতা। তাদেরকে দেবতাকে তুষ্ট করার জন্য আমরা যখন ফুল চন্দন দিই, সেরকম তাদেরকে আর আনন্দিত, আরও ভালোভাবে পড়াশোনা, সমাজ মনস্ক, পড়ার প্রতি আগ্রহ, সেগুলো করার জন্য আমরা এগুলো করি। আমাদের 62 জন ছাত্র সবাই, এবং গত বছরের যারা পাস আউট করেছে তারা ছিল 13 জন, সবাই অংশগ্রহণ করেছে।
টোটাল কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করলো?
62, 13 আপনার হচ্ছে 75।
কোন কোন বিভাগে পুরস্কার দেওয়া হলো আজকে?
পুরস্কার দেওয়া হলো প্রতিটা ক্লাসে দেওয়া হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যারা মূল্যায়নের মাধ্যমে ভালো পারফরমেন্স করেছে 2024 সালে, তাদেরকে আমরা সরস্বতী পূজার সময় আমরা একটা দিতাম, কিন্তু যেহেতু সরস্বতী পূজার বসন্ত উৎসব কাছাকাছি চলে আসার জন্য আমরা সরস্বতী পূজাতে না দিয়ে এটাতে করেছি।
নামটা স্যার আপনার?
চন্দন কুমার সিট, প্রধান শিক্ষক, দাণ্ডাবেলবনী ১ নং প্রাথমিক বিদ্যালয়।
এই বসন্ত উৎসবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর আগত অতিথিদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। এরপর আগত অতিথিদের হাত ধরে বিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে পুরস্কার তুলে দেওয়া হয়। বিভিন্ন বিভাগের পুরস্কার অতিথিদের হাতে তুলে দেওয়া হলো।
এই বসন্ত উৎসবটা প্রায় প্রতি বছরই ওরা অনুষ্ঠান করে এবং অত্যন্ত সুচারুভাবে করে এবং এদের প্রধান উদ্যোক্তা হচ্ছে হেডমাস্টার চন্দনবাবু। আর আমি এখানে সামান্য বাচ্চাদেরকে যারা প্রাইজটা দেওয়া হয় সেটা আমি প্রেফার করি আর কি।
ছোট ছোট
খুব ভালো, কারণ এরাই এই এখানে এত অঞ্চলে যতগুলো প্রাইমারি স্কুল আছে এরা একটা ক্রিয়েটিভ অ্যাচিভমেন্ট করে, যেটা অন্তত এখানকার বাচ্চাদেরকে এনকারেজমেন্ট করবে। কারণ অন্য কোনো প্রাইমারি স্কুলে আমি এখানে এত দেখিনি। খুব ভালো। এবং চন্দনবাবু আর অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রীরা যারা আছেন তারা দারুণ একটা অনুষ্ঠান করছেন এবং প্রতি বছর করেন। আমি এই জন্য খুব গর্বিত যে আমাদের এলাকায় এরকম একটা অনুষ্ঠান হয়।
আগামী দিনে পাশে থাকার বার্তা দেবেন আপনি?
আমি আগামী দিনে কি যতদিনই বাঁচবো এদের সঙ্গে থাকবো।
নামটা আপনার?
আমার নাম নিত্যানন্দ পট্টনায়ক। না, আমি একজন রেলের অবসরপ্রাপ্ত অফিসার।
আমিও পাশের অঞ্চল, এটা হচ্ছে কাদুয়া অঞ্চল, আমি মৈতনা অঞ্চলে কাঠমুন্ডি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমার উনি হচ্ছে এখানকার যে হেড স্যার চন্দনবাবু, উনি হচ্ছে আমার বন্ধু। উনি আমাকে ইনভাইট করেছিলেন, সেই জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। সত্যিকারে খুব ভালো লাগছে যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শুধু ছাত্রছাত্রীরা শুধু শিক্ষা নয়, সাংস্কৃতিক মনস্ক হওয়ার জন্য এরকম অনুষ্ঠান করাটা খুবই প্রয়োজন, যেটা চন্দনবাবু দেখিয়ে দিলেন আমাদের সবাইকে। এই থেকে শিক্ষাও নেওয়া উচিত আমাদের সব প্রাইমারি স্কুল, যাতে প্রত্যেক বছর এইভাবে অনুষ্ঠানটা করতে পারি।
বাচ্চাদের দুরন্ত পারফরমেন্স, বাচ্চাদেরকে কি বলবেন?
বাচ্চারা তো খুব আনন্দিত এই অনুষ্ঠানের জন্য, তারাও খুব আগ্রহী, হ্যাঁ, তারাও খুব আনন্দিত হচ্ছেন।
প্রাইমারি স্কুলের নবীন বরণ এবং বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান, এটাকে কেমন দেখছেন?
না, প্রাথমিক বিদ্যালয়ে নবীনবরণ এবং যে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন, এটা খুবই ভালো। যেটা অন্যান্য জায়গায় দেখেছি যে উঁচু লেভেলের উচ্চ মাধ্যমিক বা কলেজ লেভেলে এই অনুষ্ঠানটা হয়, কিন্তু প্রাথমিক লেভেলে ছিল না। আমাদের পাশের অঞ্চলে যেমন কাদুয়া অঞ্চলে এই প্রথম দেখলাম যে নবীনবরণ করছেন, খুবই ভালো লাগছে।
নামটা আপনার?
আমার নাম গৌতম সাউ, কাঠমুন্ডি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
সম্বর্ধনা উৎসব খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর প্রাক্তন ছাত্রছাত্রীদের সংবর্ধনা করা হলো, তাদের বিদায় দেওয়া হলো, আর কৃতি ছাত্রদের তাদের পুরস্কার দেওয়া হলো, আর নবীনবরণ করাও হলো। খুব ভালো। আমাদের সময় ছিল না। আমি এই স্কুলে 25 বছর শিক্ষকতা করেছি, এই স্কুলে ওয়ান টিচার ছিলাম। খুব ভালো, এরকম আমাদের সময় ছিল না তো। এখানে নবীনবরণ প্রবীণবরণ কিছুই ছিল না। এই চন্দনবাবু এসে এমন করে দিলেন, আমাদের কাদোয়া অঞ্চলের মুখ উজ্জ্বল করে দিলেন। আমি তো সব অনুষ্ঠানে এখানে আসি, কারণ ডাকেন আমাকে।
আর অনুষ্ঠানে এসে খুশি আপনি?
খুব খুশি। আমি আজকে 10 বছর ধরে আসছি।
নামটা আপনার?
চন্দনবাবু যখন ডাকবেন চলে আসবো।
নামটা আপনার?
মধুসূদন বর।
এই বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন শীট সহ তিনজন শিক্ষক শিক্ষিকাবৃন্দ। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী নির্লিপ্ত মাইতি, উপস্থিত ছিলেন প্রাক্তন পরিচালন কমিটির সভাপতি অমলেশ দাস সহ আগত অতিথিবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা বৃন্দ ও এলাকাবাসী। রামনগর থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, DN update.